ব্যক্তি গান গাইতে গাইতে আসে। কি গাইতে গাইতে আসে? একটু জোরে বলেন, ঘুমাই গেলেন নাকি? গান গাইতে গাইতে আসে। উমরে ফারুকের হুঙ্কার শোনার পরে মাতলামি চলে গিয়েছে, গানও বন্ধ হয়ে গিয়েছে। জানে যে আমি তিনটা অপরাধে আজকে অপরাধী হব। এক নম্বরে আমি এই রাতের বেলা মাতাল অবস্থায় রয়েছি, দুই নম্বরে আমি ব্ল্যাকে মদ বহন করতেছি। ওই ব্যক্তির বগলের নিচে কথিতে চাদর দিয়ে ঢাকা মদ নিয়ে বাড়ি যাচ্ছিল। বুঝতেছেন আপনারা? উমরে ফারুক ডাক দিয়ে বলেন, এই ছেলে তুমি কে? বলে আমি আব্দুল্লাহ। বলে যে পকেটে কি? বলে যে এর ভিতরে বোন বাড়ি গিয়েছিলাম, বোন আম্মা আব্বার জন্য একটু দুধ দিয়েছে, দুধগুলো নিয়ে বাসায় যাচ্ছে, আম্মা আব্বাকে খাওয়াবো। বুঝতেছেন আপনারা? বুঝেন নাই মনে হয়। এবারে উমরে ফারুক ডাক দিয়ে বলে, দেখি কেমন দুধ, একটু দেখতে চাই। তাওবা কাকে বলে বুঝাই, ইস্তেগফার কাকে বলে বুঝাই। মুহূর্তের মাঝে সময়ও পাই নাই, আস্তাগফিরুল্লাহ পড়ে নাই, শুধুমাত্র ভয় এসেছে, মালিক আমি যার সামনে পড়েছি আজকে তো আমার আর বাঁচা নাই। এক মিথ্যা বলেছি, দুই মদ বহন করেছি, বলেছি দুধ, তিন হচ্ছে আমি মাতাল অবস্থায় রয়েছি। এই যে যে সব অপরাধ আজকে তো আমার মারিই ফেলবে। কারণ উমরের ভয়ে শয়তান পর্যন্ত ওই রাস্তায় যায় না। উনি ওই মুহূর্তে ওই যে যে কথির ভিতরে চোখ বুজে হাত দিয়ে বলে, মালিক আপনি তো রহমান, আমি তো গুনাহ করেছি, এমন এমন গুনাহ আমরা করেছি, গুনাহ যদি মালিক উন্মুক্ত করে দিত সমাজের কোনো মানুষ আমাদের পিছনে নামাজ পড়তো না। কথা বলেন ঠিক কিনা? এমন এমন অপরাধ করেছি, আমার ছোট্ট বোনটাকে কেউ বিয়ে করতে আসতো না। এমন এমন অপরাধ করেছি, আমাদের ছোট্ট বাবা ছেলে মেয়েকে কেউ বিবাহ করতো না। আমরা এমন এমন অপরাধ করেছি, কেউ আমাদের সাথে ঘৃণায় কথা বলতো না। কিন্তু যে মালিক আমাদের গুনাহগুলোকে সাত্তার নাম ধারণ করে গোপন করেছে, উনি ওই টেন্ডেন্সি নিয়ে মালিককে বলছে, ও মালিক আমি তো অপরাধ করে ফেলেছি, আর জীবনে কোনোদিন মদ খাবো না, আমি জীবনে মদের দিকে তাকাবো না, মালিক তুমি উমরের হাত থেকে আমাকে বাঁচিয়ে দাও। সুবহানাল্লাহ পড়ে। এই বলে যখন বগলের নিচে হাত দিয়ে বের করেছে, উমরে ফারুক হাত দিয়ে দেখে ওইটা অরিজিনাল এই গরম নতুন জ্বালানো দুধ। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাইলে মালিক আমাদেরকে মাফ করতে পারে কি পারে না? একটু জোরে বলেন, পারে কি পারে না? দেখবেন আমরাও মাঝে মাঝে এমন বিপদে পড়ে যাই, বাঁচার কোনো উপায় নাই, মান সম্মান চলে যায়। আল্লাহকে গোপনে মনে মনে বললে মালিক আমাদেরকে বিপদ থেকে বাঁচিয়ে দেয়। সুবহানাল্লাহ।
তাওবা কাকে বলে আরেকটু বুঝেন। মুসা আলাইহিস সালামের জামানায় প্রচন্ড তাপদাহ দেখা দিয়েছে, অনাবৃষ্টি দেখা দিয়েছে, বৃষ্টি হয় না জমিনে। মুসা আলাইহিস সালাম ডাক দিলেন কওমের লোকেদের, ডাক দিয়ে ফাঁকা মাঠের ভিতরে ইস্তিসখারের নামাজ আদায় করছে। কি করছে? বৃষ্টির জন্য সলাত আদায় করছে। মুসা আলাইহিস সালাম সলাত আদায় করে, করার পরে সবাইকে নিয়ে দোয়া করছে, মালিক এই জমিনে একটু বৃষ্টি দেন। আপনি তো বলেছেন ওয়ানজালা মিনাস সামাই মাআন ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে, জমিনে সরিষা ফসল উৎপন্ন হয়, আমাদের খাদ্যদ্রব্য উৎপন্ন হয়। ও মালিক, আমাদের এই জমিনটা একটু বৃষ্টি দিয়ে আপনি একটু ঠান্ডা করে দেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর আকাশ থেকে ডাক দিয়ে বলে, মুসা তোমার এই কওমের ভিতরে এই মাত্র জেনা করে ফরজ গোসল সামনে নিয়ে এসে বসেছে। এক নম্বরে জেনা করেছে পরের স্ত্রীর সাথে, দুই নম্বরে গোসলও করে নাই, এই নাপাক ব্যক্তি থাকলে আমি বৃষ্টি দিব না। আপনারা জানেন মুসা আলাইহিস সালাম একটু রাগী ছিল। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ মোনাজাত করব পরে, আগে ফাজিলদারে দেখে নি। বোঝেন নাই মনে হয়? উনি কয় মোনাজাত পরে, তারপরে আগে আপনার সাথে বোঝাপড়া পরে, আগে ফাজিলের দেখি। চোখ মুখ রাগ, বলছে যে কে এই আকাম করে এর ভিতরে এসেছো, বের হও। উনি শুধুমাত্র বলছে, আহারে আজকে যদি ধরা খেয়ে যায়, কারণ চোরের মন সবসময় পুলিশ পুলিশ, কথা বলে না। খুলনা দিয়ে যাওয়ার সময় দেখবেন পথের বাজারের এদিকে চেক হয়, হ্যাঁ, সম্মানিত পুলিশ সদস্যরা বাসের ভিতরে উঠে চেক করে, দেখবেন যে 50 জন থাকলে 50 জনের একজন রে টার্গেট করে, মালের পকেটে আটার দলা পাওয়া যায়, কথা বলে না। তার মানে যারা অপরাধী পুলিশ প্রশাসন চিনে। উনি ভাবছে যে আজকে যে অপরাধ করছি, বারবার ঢোক গিলতেছি, মুসা ধরলে তো আজকে আমারে আল্লাহ জেনা সার্টিফিকেট দিবে, মুসা পিটানি দিয়ে মারবে। ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম চিৎকার দিচ্ছে, উনি একবার মালিকের দিকে তাকিয়ে মাথা নিচু করে বলছে, মালিক আমি তো শয়তানের ধোকায় পড়ে জেনা করে ফেলেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ও পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, O we who have believed into Islam completely and perfectly, do not follow the footstep of devil. Devil is clear enemy. Do not follow the footstep of devil. ডেভিলের শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
আমি তো শয়তানের ধোকায় পড়ে আমি তো জেনা করে ফেলেছি, পৃথিবীর কেউ দেখে নাই, আমি তো বেঁচে চলে এসেছি, কিন্তু এখন যদি আমি এই মাজলিসে ধরা পড়ে যাই আমার মান সম্মান থাকবে না, মালিক আর জীবনে জেনা করব না, ও মালিক তুমি ছাড়া আমার কেউ নাই। ওনার মুনাজাতও করা লাগে নাই, অন্তর দিয়ে যখন দোয়া করছে আমার মালিক গগনে কালো মেঘ ছেয়ে দিয়ে ওইখান থেকে রহমতের বারিধারা বর্ষণ করা শুরু করছে। মুসা আলাইহিস সালাম রেগে আবার আল্লাহর উপরে রাগ দেখায় যে আল্লাহ আপনি একটু আগে বললেন বৃষ্টি দেব না, এখান থেকে কেউ না বেরোলে, আমি তো তাকিয়ে আছি, কেউ তো বের হলো না, আপনি কেন বৃষ্টি দিলেন? আল্লাহু আকবার। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে বললেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা কান খুলে শুনে নাও, তুমি তো শুধু অপরাধের কথা শুনেছ, কিন্তু ও আল্লাহর ভয় অন্তরে নিয়ে এমন একটু তাওবা করে ফেলেছে, আমি শুধু ওর গুনাহ মাফ করা না, আমি ওর ফরজ গোসলটা রহমতের পানি দ্বারা করিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ও ভাই কান খুলে শুনে নেন, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি একনিষ্ঠতার সাথে আল্লাহকে ভয় করে গুনার কথা স্মরণ করে যদি চোখের পানি ফেলে রাতের বেলা যদি দুই রাকাত তাহাজ্জুদ পড়ে মালিককে বলতে পারেন, মালিক এই রাতের আধারে সবাই ঘুমিয়ে গিয়েছে, আমি অপরাধ করে ফেলেছি, মানুষকে কষ্ট দিয়েছি, মানুষকে ধোকা দিয়েছি, মানুষের অর্থ পাচার করেছি, মানুষকে আমি বিভিন্নভাবে কষ্ট দিয়েছি, মানুষের সম্পদ আত্মসাৎ করেছি, আমি এগুলোকে ফেরত দিব, আমি এগুলোকে ফেরত দিয়ে তাওবা করছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফুলতলাবাসী শুনে নাও, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আমার মালিক আসমান থেকে ডাক দিয়ে বলে, ও ডাউকোনার মুসলমান কান খুলে শুনে নাও, আমি আল্লাহ তোমার উপরে এত বেশি খুশি হয়ে যাই, আমি আল্লাহ তুমি যে অপরাধ করেছো এই অপরাধের কথা যদি একবার স্বীকার করে একবার সরি বলতে পারো। আমাদের ভালোবাসার মানুষ যারা আছে, আমাদের স্ত্রী আছে, মা আছে, আমাদেরকে না বুঝে যদি কষ্ট দেয়, কিছুক্ষণ পরে যদি ফিরে এসে বলে আসলে আমার ভুল হয়েছে, আমরা খুশি হই না রাগ হই? জোরে বলেন। যদি নত হয়ে যদি স্ত্রীকে আমি বকা দিয়েছি, কিছুক্ষণ পরে স্ত্রীর কাছে গিয়ে যদি কাপড়টা ধরে বলে, যদি বলি, ওগো প্রিয়তম স্ত্রী, আমি তো আসলেই অপরাধ করেছি, ওইটা আমার ভুল হয়েছিল, তোমারটা সঠিক ছিল, এইভাবে যদি বলে যে সরি, তাইলে কি মাফ করবে কি করবে না?
জোরে বলেন, করবে কি করবে না? আমরা যদি আম্মাকে কষ্ট দিয়ে আম্মাকেও বলি যে আম্মু আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করো, আম্মু মাফ করবে কি করবে না? আমার মালিক বলেন, যদি কোনো ব্যক্তি ভাবে গুনাহ করতে করতে পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলো গো, তোমরা যদি তাওবা করে ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো শুধু মাফ করব না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, 90 বছর বয়সে যদি আল্লাহ তাওবা কবুল করে ফেলে গো, 90 বছর জীবনে যত গুনাহ ছিল আমার আল্লাহ 90 বছরের গুনাহগুলোকে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, সব গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। আরে কি দয়ার মালিক, গভীর রাতে সব বন্ধ থাকে, কিন্তু আমার মালিক প্রথম আসমানে চলে আসে গো। প্রথম আসমানে এসে বলে, ও মার্জিনা, ও সাকিনা, ও জরিনা, ও কুলসুম, ও খাদিজা, ও আমিনা, ও ফাতিমা, কে কি চাও গো আমাকে একটু বলো। কার কলিজার টুকরা সন্তান অসুস্থ আমাকে বলো। কার সন্তান হয় না গো আমাকে বলো। ও আব্দুর রহমান, তুমি দিনা আছো আমাকে বলো। ও আব্দুল মালেক, তুমি বিপদে আছো আমাকে একটু বলো। ও আব্দুল সাত্তার, চাকরি পাচ্ছ না আমাকে একটু বলো। ও আব্দুর রহমান, পড়ছো কিন্তু হাফেজ হতে পারো না আমাকে একটু বলো। ও আব্দুল মালেক, তোমার সম্পদগুলো মানুষ ভক্ষণ করছে আমাকে একটু বলো। আমি তোমার কারণে প্রথম আসমানে নেমে এসেছি, ঘুমাইও না আর ঘুমাইও না, আমাকে একটু তোমার মনের ব্যথাগুলো একটু বলো, আমাকে একটু তুমি বলো। কোনো ব্যক্তি যদি শেষ রাতে যদি ওযু করে ঘুম ভাঙার পরে 2 রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা এইভাবে 3বার পাঠ করবার পরে, 5বার পাঠ করবার পরে বাংলাতে যদি বলে, মালিক আমি আজকে অর্থের অভাবে মরতেছি, আমি আজকে ভালো চাকরি পাচ্ছি না, ও মালিক আমার শরীরে ভয়ানক ব্যাধি বাসা বেঁধে গিয়েছে, আমার শরীরে ডায়াবেটিক্স দেখা পড়েছে, আমার শরীরে থাইরয়েড দেখা পড়েছে, আমার লিভারে সমস্যা হচ্ছে, আমি ভালো চাকরি করতে পারছি না, আমার এই সমস্যা সেই সমস্যা, এগুলো যদি বাংলায় মালিকের সামনে বলা যায়, আমার মালিক কপালে চুমু দিয়ে দোয়াকে কবুল করে নেয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ও ভাই, আমাদের এই পৃথিবী তো ক্ষণস্থায়ী। আমি অনেক বাবাকে দেখেছি যে বাবা নিজে মসজিদে টাকা দান করে না, কারণ সন্তানের কম পড়ে যাবে বলে। আমি আমার নিজের মাকে দেখেছি, আম্মাকে বলি যে আম্মা 10টা টাকা তুমি মসজিদে দিয়ে দাও। মা বলে যে না, 5 টাকা রেখে দি, তো ছোট্ট ভাই স্কুলে যাওয়ার সময় নিয়ে যাবে। মার কি দরদ সন্তানের উপরে। আমি মাকে ডাক দিয়ে বললাম, ও মা, তুমি যদি 10টা টাকা আল্লাহর রাস্তায় তুমি দান করতে পারো, আল্লাহ তোমার কবর জগৎটা সুন্দর করে দিবে গো। মা ডাক দিয়ে বলে, ও সন্তান, জীবনে তুমি যখন পেটের ভিতরে ছিলে নিজের ইচ্ছাগুলোকে ত্যাগ করেছি, তুমি যখন সন্তান প্রসব করে এসেছো, মানুষগুলো বাইরে ঘুরতে গিয়েছে, তোমার ঠান্ডা লাগবে বলে আমি যাই নাই, আমি না রাতে ঘুমাই নাই, তোমার বাবাও তোমার পাশে ছিল না, তোমার বাবা বাইরে অনেক কষ্ট করেছে, আমি মা নিজে কোলের ভিতরে নিয়ে তোমাকে লালন পালন করেছি, আমি নিজে মা কখনো ভালো খাই নাই, অভাবের সংসার ছিল, পাশের বাড়ি থেকে কোনো খাবার দিলে নিজে মা খাইতে ইচ্ছা করলেও খাই নাই, পকেটে করে নিয়ে এসেছি। তোমার বাবাও ওই কাজগুলোই করেছে। এখন আমি জানি আমি যদি দান করি, আমি ঠিকমতো ওই সময় নামাজও পড়তে পারি নাই, তোমার কাজ করতে গিয়ে পরের খেতে কাজ করে আমি জোহরের নামাজ কাজা করেছি। আমি জানি এখন যদি 10টা টাকা মসজিদে দিই আমার কবর জগৎটা সুন্দর হবে, কিন্তু সন্তান আমি আখিরাতকে প্রাধান্য তো দিই, কিন্তু তোমার উপরে আখিরাতকে প্রাধান্য দিতে পারি না, তোমার এই জীবনটাকে সুন্দর করতে চাই। এভাবে করে নিজের বাবা মা কত ত্যাগ করে আমাদেরকে জমিনের উপরে রেখেছে, কিন্তু এই পৃথিবী বড় স্বার্থপর, এই পৃথিবী বড় স্বার্থপর, এই পৃথিবী বড় স্বার্থপর। ওই মা যখন মারা যায়, ওই বাবা যখন মারা যায়, সন্তান মা বাবার লাশের পাশে একটা রাত থাকতে পারে না। মা যখন মারা যায়, অন্ধকার গহীন কবরের ভিতরে রেখে সন্তান চলে আসে। মা নিজে একা বাসায় জীবিত থাকতে ঘুমাইতে পারতো না, প্রচন্ড ভয় করতো গো। মাহফিল থেকে বাসায় ফিরলে আমার মা একা বাসায় থাকে, মাঝে মাঝে আমাকে ফোন দিয়ে বলে, আব্বা একটু কষ্ট হইলেও বাসায় চলে এসো, আমি একা ঘুমাইতে পারি না। অথচ ওই মা ওই বাবা মারা গেলে বাঁশবাগানের নিচে একা ঘুমায়। তুমি সন্তান, তোমার কি একটা বার মায়ের কথা মনে পড়ে না? তুমি কি আল্লাহকে সেজদা দিয়ে একটা বার বলতে পারো না, মালিক আমার আম্মা দুনিয়া থেকে চলে গিয়েছে, মালিক আমি মুরব্বী হয়ে গিয়েছি, 12টি বছর 40টি বছর আমি স্ত্রীর সঙ্গে সংসার করেছি, আমার স্ত্রী দুনিয়া থেকে চলে গিয়েছে। ও ভাই, তুমি কি বলতে পারো না আমার দাদা বেঁচে ছিল, দাদা মাহফিলে হাত ধরে নিয়ে এসেছে, আমার দাদা দুনিয়াতে নাই, তুমি কি বলতে পারো না? ও ভাই, তুমি বলতে পারো না আমার আব্বা বেঁচে ছিল, আমাকে ভালো রাখতে গিয়ে ঠিকমতো নামাজ পড়তে পারে নাই। আমার আব্বা আমাদেরকে, আমার ভাই বোনদেরকে ভালো খাওয়াইতে গিয়ে সুদ ঘুষের সাথে জড়িয়ে গিয়েছিল। আজকে আমি বেঁচে আছি, আমার আব্বা কবরে চলে গিয়েছে। কোরবানির ঈদ আসে, সবাই কোরবানি করে, আমিও কোরবানি করি। এক টুকরা মাংস, এক টুকরা গোস্ত আমারও ইচ্ছা করে। আমার গরিব মাটা ছিল গো, আমি জীবনে কোরবানি দিতে পারি নাই, এখন বড় গরু কিনে কোরবানি করি। আমার মা কবরে, আমি আমার মাকে একটা গোশ খাওয়াইতে পারি না, আমার মাকে একটা ভালো শাড়ি কিনে দিতে পারি না, আমার বাবাকে ভালো একটা লুঙ্গি কিনে দিতে পারি না, আমার মাকে আমি কিছু দিতে পারি না, কারণ আমার মা দুনিয়াতে বেঁচে নাই। দয়ার মালিক ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, ও আম্মা ইলা ফালা তানহার। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার, আর একটু চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। দয়ার মালিক ডাক দিয়ে বলেন, প্রার্থী যখন আসে খালি হাতে ফিরিয়ে দিও না। মায়ের বয়সে একজন মানুষ এসে যদি হাত পাতে, ফিরিয়ে দিও না। মায়ের মুখের দিকে তাকিয়ে ওই মহিলাকে তুমি যদি দান করতে পারো গো, আমার আল্লাহ কবরে তোমার মাকে ভালো রাখবে। সুবহানাল্লাহ। একটা লুঙ্গি কিনতে পারো না, লুঙ্গি কিনতে পারো না, তুমি যদি ওই অর্থটা যদি আল্লাহর কোরআনের জন্য ব্যয় করো, একটা লুঙ্গি কেনা পয়সা যদি কোরআনের জন্য দান করো, বিশ্ব নবী বলেন জান্নাতের পোশাক দিয়ে কবরের ভিতরে পরাইয়া দিবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আম্মা কত আদরের ছিল, আব্বা কত আদরের ছিল, আম্মা আব্বা কত আদরের ছিল, কলিজার টুকরা নয়নের পুতুলি ছিল। আসুন আমরা আম্মা আব্বার একটা শাড়ি বাবদ, একটা লুঙ্গি বাবদ আমাদের ভিতর থেকে মাত্র 10 জন ভাই দেখতে চাই, 1000 টাকা করে দিবে। কবরবাসী আম্মা আব্বার জন্য 10 জন ভাই দেখতে চাই, একটু হাত তুলে দেখান, বাকি হলেও হবে, নাম লেখাই দিবেন। মাত্র 1000 টাকা করে 10 জন ভাই আল্লাহর কোরআনের জন্য, মাহফিলের জন্য 10 জন ভাই দেখতে চাই।
এই কাগজ কলম লাগবে, এই কাগজ কলম লাগবে।
আমার প্রিয় ভাই।